মোটা মোটা অঙ্কের টাকা খেয়ে এই নায়েব এই কাজ করেছে। আমার নামে নামজারি, নায়েবের নাম মুকিত।
নায়েবের নাম কি নাম?
ইনি আমার সম্পত্তিতে নামজারি করা আছে, আমার মিসকেস করা আছে, মিসকেসও করা আছে। মিসকেসে হাজির না হয়ে উনি মোটা অঙ্কের পয়সা খেয়ে উনি গোপনে গোপনে নামজারি করে দিয়েছে, প্রতিবেদন দিয়ে নামজারি করে দিয়েছে।
পরে বলতেছে যে 12,000 টাকা দিয়ে। আমি তো আমি অত পারবো না, একটু কম সম। তখন আমি বললো 10,000 টাকা দাও। তারপর তাতে রাজি হয়ে
ভূমি অফিসে কাঙ্ক্ষিত টাকা ছাড়া মিলছে না সেবা, এমন অভিযোগের ভিত্তিতে সাতক্ষীরার নগরঘাটা ইউনিয়ন ভূমি অফিসে অভিযান পরিচালনা করেন দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযানের সত্যতা পেয়েছে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হাজার টাকা চাইয়ে করার পরে আমি কম সম হবে না, তারপরে বলতেছে যে 12,000 টাকা দিয়ে। আমি তো আমি অত পারবো না, একটু কম সম। তখন আমি বললো 10,000 টাকা দাও। তারপর তাতে রাজি হয়ে রাজি পরে আমার চেক কাটিয়ে দিয়েছে। চেক কাটিয়ে দিয়ে আমি বাড়ি যেছিলাম, তো এইখানে আইলাম আমি। পরে এনারা আইসে খুলনাতে সাধারণ পোশাকে এসে আমার কাগজপাতি দেখতে, আমি গোটাতেছি কাগজপাতি দেখে খেতে তো তোমার খাজনা হতো এ তো বেশি নেস, তুমি দাঁড়াও একটু যাইয়ে না যেন খবরদার, আমার কিন্তু আকসাই নেই। তারপর আমি দাঁড়াই এসে কিন্তু আসি, আমার সে টাকা এখন ফেরত দিয়েছে, 10,000 ফেরত দিয়েছে।
মোটা অঙ্কের টাকা খেয়ে এই নায়েব এই কাজ করেছে। আমার নামে নামজারি, আমার নাম মোহাম্মদ লিটন হোসেন, নায়েবের নাম মুকিত।
নায়েবের নাম কি নাম? নায়েবের নাম।
ইনি আমার সম্পত্তিতে নামজারি করা আছে, আমার মিসকেস করা আছে, মিসকেসও করা আছে। মিসকেসে হাজির না হয়ে উনি মোটা অঙ্কের পয়সা খেয়ে উনি গোপনে গোপনে নামজারি করে দিয়েছে, প্রতিবেদন দিয়ে নামজারি করে দিয়েছে এ নায়েব মুকিত। একে আমরা চাচ্ছি যে একে এর ব্যবস্থা নেওয়া হোক। আমার যে যত বড় ক্ষতি করেছে, আমার বাড়ি ঘর সব শুধু বাদ দিয়ে অন্য লোকে দিয়ে দিয়েছে। সে যে কোনো ওয়ারেস না, যে কোনো জমি পাবে না আমার কাছে, সে কোনো মানে বেওয়ারেস ব্যক্তি, বেদখল ব্যক্তি, তাকে সে জমিটা দিয়ে দিয়েছে এই নায়েব। আমার বাড়ি ঘর সহ আমার ওই পৈতৃক গোরস্থানা, বাপ দাদাদের পূর্বপুরুষ থেকে গোরস্থানা, সেই গোরস্থানা সহ দিয়ে দিয়েছে নায়েব সেই বেদখল ব্যক্তিকে।
দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় খুলনা থেকে নগরঘাটা ইউনিয়ন ভূমি অফিসে আমরা একটি আমাদের নিয়মিত এনফোর্সমেন্ট কার্যক্রমের অংশ হিসেবে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করে আমাদের সকাল থেকে আমরা এখানে সাদা পোশাকে এবং যে নর্মাল পোশাকে আমরা এখানে এসে ক্রেতা অবস্থা মানে ভোক্তা হিসাবে আমরা এখানে আসি। আসার পরে তাদেরকে জানার চেষ্টা করি কিভাবে এখানে কার্যক্রমগুলো পরিচালনা করা হয়। তারপরে আমাদের যারা কর্মকর্তা যারা আছেন তারা নিজেরা সরজমিনে তাদের কাছে গেছেন এবং যারা এখানে আপনার সেবা গ্রহীতা আছেন তাদের সাথে কথা বলেছেন। কথা বলার মাধ্যমে আমরা জানার চেষ্টা করেছি এখানে কি ধরনের অনিয়ম আছে, কি ধরনের সমস্যা আছে এবং তারা কি প্রবলেমগুলো ফেস করে। এই প্রবলেম তাদের ভোক্তাদের কাছ থেকে শুনতে চাই আমরা একজনকে পেয়েছিলাম, যিনি হলো যার পাওনা ছিল হলো এখানে খাজনা হিসাবে ৪,৬৫৭ টাকা পাওনা ছিল, কিন্তু ওনার কাছ থেকে এই অফিস থেকে ১০,০০০ টাকা দাবি করা হয়। উনি ১০,০০০ টাকা দিয়েছিলেন। পরবর্তীতে আমরা সেটার অস্তিত্ব পাই এবং পাওয়ার পরে আমরা সেই অর্থটা আপনার হলো আমরা যখন দেখি যে এটা নর্মাল অর্থ থেকে বেশি, এবং আমরা পরবর্তীতে আরো যে কার্যক্রমগুলো পরিচালনা করছি আমরা জানার চেষ্টা করছিলাম যে ওনার কতটুকু খাজনা আছে। আমরা এই খাজনা কার্যক্রমটুকু দেখেছি এবং পরবর্তীতে আমরা এই যে এখানকার যিনি নায়েব সাহেব আছেন, এখানকার নায়েব আছে, তার ইতিপূর্বে আমরা আরো দুইটা ভিডিও দেখেছিলাম যেখানে তিনি ঘুষ গ্রহণ করতেছিলেন বলে জানা যায়। আমরা এই সমগ্র প্রতিবেদন আজকে যে ঘটনাগুলো এবং পরবর্তীতে যে কার্যক্রম এর ইতিপূর্বে যিনি যে ঘটনাগুলো ঘটেছিল সমস্ত কার্যক্রমগুলো আমরা আমাদের রিপোর্টে উল্লেখ করব এবং কমিশনে এটাকে উত্থাপন করব। পরবর্তীতে কমিশনের সম্মতি সাপেক্ষে আমরা একটা পরবর্তীতে আমরা আরো অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করব। ঠিক আছে, প্রতিবেদন আমরা কমিশনে দাখিল করব।
আপনারা আজকে কোনো ব্যবস্থা
কমিশনে দাখিল করে কমিশনের সিদ্ধান্তক্রমে খুব দ্রুত এর সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত আসবে আমরা এটা গ্রহণ করব। আমাদের কার্যক্রম হলো আমরা আজকের মতো ভাবে আমরা আমাদের এনফোর্সমেন্ট কার্যক্রম শেষ। আমরা এই যে প্রতিবেদন আজকে ৪৮ ঘন্টার ভিতরে আমরা জানাই দেবো এবং commission as soon as possible আমাদেরকে যেই সিদ্ধান্ত দেয়, ডিসিশন দেয়, আমরা সেইভাবে গ্রহণ করব। ঠিক আছে?
ঘুষ গ্রহীতাকে এখন
যিনি
কি গ্রেফতার হবেন নাকি তাকে?
হ্যাঁ জি, আমরা এখানে ওনাদেরকে বর্তমান আমরা এখানকার এসিল্যান্ড মহোদয়কে জানিয়েছি, তারা তার পরবর্তী এসিল্যান্ড যিনি আছেন তাদেরকে জানানো হয়েছে এবং জেলা প্রশাসনকেও জানানো হয়েছে বিষয়টা সম্পর্কে, তারা পরবর্তীতে ডিসিশন নেবে।
আমরা
আমরা সহকারী পরিচালক দুর্নীতি দমন কমিশন খুলনা।
আরেকটু
না, এটার জন্য আমাদের এটা আমরা কমিশনের সিদ্ধান্ত ছাড়া কোনো কার্যক্রম গ্রহণ করতে পারি না।
যেহেতু আপনার হাতে নাতে ধরা পড়ছে।
আমরা কমিশনকে জানিয়ে দিব যে এর পরবর্তী তারা কি কার্যক্রম গ্রহণ করতে চায়, আমরা আমাদের রিপোর্টে উল্লেখ করবো এবং এই রিপোর্টের ভিত্তিতে যত দ্রুত সম্ভব আপনার হলো তারা সিদ্ধান্ত দিবে, আমরা তত দ্রুত সম্ভব মামলা বা অনুসন্ধান কার্যক্রমের দিকে যাব। ঠিক আছে?